নমস্কার বন্ধুরা, আমি পূজা, লাইফ উইথ পূজা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই কিন্তু লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ভিডিওটা। আর যদি তোমরা আমার বন্ধু হতে চাও অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, এখন কিন্তু বাজে ওদিকে হচ্ছে 11টা 10-15 বাজে। তো সকালের সব কাজ সেরে এখন কিন্তু ওদিকে রান্না করছি। আর রান্না করতে করতে ভাবলাম যে সকাল থেকে তো আর ভিডিও করা হয়নি, তো এখন থেকে এই যে ভিডিওটা স্টার্ট করে দিই। আর তোমাদিকে দেখাচ্ছিলাম আমাদের এই যে চারিদিকটা কেমন পরিষ্কার হয়ে গেছে। আর কালকে তো JCB এসেছিলো, তো সেই জন্য দেখো কি সুন্দরভাবে পরিষ্কার করে গেছে। মানে তোমাদিকে তো কালকে বলেছিলাম বন জঙ্গলগুলো পরিষ্কার করে যাবে, ওদিকটা দেখো কি সুন্দরভাবে পরিষ্কার করে দিয়েছে। আর শুকনো যে গাছগুলো সব ফেলে দিয়েছে, তো দেখতেই পাচ্ছ। এই দেখো, আর এই দিকটাও দেখো কি সুন্দরভাবে পরিষ্কার করে দিয়েছে। আর আমরা তো এমনিই পরিষ্কার করে রেখেছি, তো ওদিকে যারা কোয়ার্টারে থাকে তারা অত পরিষ্কার করেনি, তো JCBতে এসে ভালো করে পরিষ্কার করে দিয়েছে, বেশ ভালো লাগছে, সেই জন্যে আর কি তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর জানো তো JCBটা বেশ উপকারই করেছে। মানে আমি তো গ্যাসে রান্না করছিলাম আর এই কদিন জ্বালন ছিল না, সেই জন্য দেখো যেসব শুকনো গাছগুলো ফেলে দিয়েছে সেই শুকনো গাছগুলো ডালপালাগুলো ও ভেঙে ভেঙে নিয়ে এসছে। আর আমি দেখো উনুনে রান্না করছি আজকে। আর উনুনে রান্না করতে কিন্তু বেশ ভালোই লাগে, তাড়াতাড়ি হয়ে যায় আর গ্যাসটারও কিন্তু একটু সাশ্রয় হয়। তো সেই জন্য দেখো এই যে উনুনে রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু আমি হোপাগুলো ভাজছিলাম, আর হোপাগুলো প্রায় সেদ্ধই হয়ে গিয়েছিলো। তো তারপরে দেখো হালকা চিনি দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। আর ওদিকে কিন্তু আমার মাছ ভাজাটা হয়ে গেছে, ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করব। তো দেখো এই যে ফুলকপিগুলো ভাজছি, এরপর আলুগুলো ভেজে তারপরে সেদ্ধ করতে দেবো, তারপরে সম্বরে নেবো। আর কি সুন্দর জ্বলছে দেখেছো, শুকনো কাঠ সেই জন্য বেশি ভালো জ্বলছে আর কি। তো তাড়াতাড়ি রান্নাটাও কিন্তু হয়ে গিয়েছিলো। আর উনুনে যদি রান্না করা হয়, যদি ভালো জ্বালন হয় না, বেশিক্ষণ রান্না করতে লাগে না, জোর যদি 1-1.5 ঘন্টা লাগে তার মধ্যেই সব কটা রান্না তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি যেখানে রান্না করি সেখানে একবারে খোলা ছাদের নিচে, মানে কোনো চালা নামিয়ে আর কি ঘর করা হয়নি। ও বলছিল যে করে দেবো একটা রান্না চালার মতো, তো আমি বলছিলাম করতে হবে না, জ্বালন তো আর সবসময় পাবো না, তাই না? তো ওই মানে যখন পাবো তখনই উনুনে রান্না, তারপরে তো গ্যাসেই করতে হবে। তো শুধু শুধু চালা নামিয়ে শুধু খাটনি তো দরকার নেই, যখন হবে ওই একবার করে করব, আর নাহলে গ্যাসেই করব। তো সেই জন্য ওরকম করেই রান্নাটা একটু কষ্ট সৃষ্ট করে করে নিই। আর এদিকে কিন্তু আমার রান্নাবান্নাগুলো হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম কিন্তু বললাম না। ওই ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে ঝোলটা করেছিলাম আর হুঁপা ভাজা, তো হুঁপা ভাজাটা তো দেখিয়েছিলাম, আর ফুলকপি মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করেছি। আর এদিকে কিছু বাসন পড়েছে জানো তো, মানে রান্না করার পরে কিছু বাসন আর মুড়ি খাবারের কিছু বাসন, আর সকালে চা খেয়েছিলাম, চা খাওয়ার কিছু বাসন পড়েছে, তো সব মিলিয়ে অনেকগুলোই বাসন পড়ে গেছে। তো বাসনগুলো এই যে ধুয়ে নিয়ে বাসনে রেখে এই যে গুছিয়ে রাখছি। আর বাবাই তো এই যে ক্যামেরাটা দেখতে পেয়েছে, তো দেখো কেমন সামনে দিয়ে এগিয়ে আসছে, দেখতে পাচ্ছ? তো ক্যামেরাটা দেখতে পেয়েছে বলে ওই যে ক্যামেরার সামনে চলে এসছে। আর বাসনগুলো গুছিয়ে রেখেছে, দেখো কি অবস্থা করেছে দেখেছো দুয়ারটা। তো এত খেলনা বিছিয়ে রেখেছে। আমি ওকে বলেছিলাম যে এক সাইডে বসে বসে খেল, আর সকালবেলা তো বৃষ্টি হচ্ছিলো, ওকে সেই জন্য খেলনাগুলো দিয়েছিলাম। তো দেখো ও চারিদিকে বিছিয়ে রেখেছে, ওই ঘরে আবার মানে দুটো ঘরে আবার কিছু কিছু খেলনা ফেলে এসছে, তো সেইগুলো নিয়ে এসে এই যে ব্যাগের ভেতরে সব ঢুকিয়ে রাখছি। আর যখন ঢুকিয়ে রাখছিলাম তখন আবার বাবা এসে বলছে আমি আবার খেলবো। তো আমি বললাম যে এখন স্নান করবি, তোকে এখন খেলতে হবে না, কালকে আবার খেলবি। তো দেখো এই যে চারদিকে খেলনাগুলো বিছিয়ে রেখেছে, আর একটা খেলনাও কিন্তু গোটা নেই, তোমরা দেখতেই পাচ্ছ। এই দেখো মানে সব খেলনাগুলোই ভাঙা। আর যখনই ওকে খেলনা কিনে দেওয়া হয় তার 2 মিনিটের মধ্যেই খেলনাগুলো ভেঙে দেবে। তো দেখতেই পাচ্ছ সব খেলনাগুলো ভাঙা। তো তোমাদেরকে সেইটাই দেখাচ্ছিলাম। আর ওদিকে কিন্তু আমি খেলনাগুলো দিইনি বলে বাবাই তো ওই ঘরে যেয়ে কাঁদছিল। আর দেখো এখন তো 12:30টার মতো বেজে গেছে, আর বাবাইকে এখন স্নান করানোর সময়ও হয়ে গেছে, তো খাইয়ে দিতে হবে দুপুরবেলা, দুপুরের রান্না তো হয়ে গেছে, এরপর ঘরটা মুছে নেবো। তো চলো, আর এদিকে কিন্তু আমি ঘরটা মোছার আগে এই যে আনারসটা অনেক দিন ধরেই ভাবছিলাম যে কাটবো, আর সেই দুটো আনারস নিয়ে এসছে ঘর থেকে। তো যেদিনে নিয়ে এসছে সেদিনে তো কেটেছিলাম একটা, আর একটা পড়েছিল। তো আমি ভাবলাম যে খারাপ হয়ে যাওয়ার আগে এই যে কেটে নিই, কেটে নিয়ে খেয়ে নেবো। তো কাটার সাথে সাথে বাবাই কেমন কাঁটা চামচ নিয়ে চলে এসছে, দিয়ে খাচ্ছে। ও কিন্তু একদমই খায়নি, ওই একটুখানি করে খাচ্ছে আর মুখ থেকে একবারে বাটির মধ্যে ফেলে দিচ্ছে। তো এখন দেখো এই যে আনারসটা তো প্রায় কাটাই হয়ে গেছে। আর আনারসটা কিন্তু আমি এখন খাবো না, এখন একটু নুনটা মাখিয়ে আর ফ্রিজের ভেতরে ঢুকিয়ে রাখবো, বিকালবেলা বসে বসে খাবো। আর এখন কিন্তু প্রায় 1টা মতো বেজে গেছে, তো সেই জন্য আনারসটা ঢুকিয়ে রাখি। আর বাবাইকে এবার স্নানটা করিয়ে দেবো, ঘরটা মুছে নিই, মুছে নিয়ে স্নান করিয়ে দেবো, তারপর খাইয়ে দেবো। তো বন্ধুরা এখন বাজছে ওই 1:30 মতো। তো বাবাইকে ওদিকে কিন্তু স্নান করানো হয়ে গেছে আর খাইয়েও দিয়েছি। বাবাই ওই ঘরে যে খেলছে। আর এদিকে দেখো আমি সকালবেলা কিছু জামা বাইরে রোদে শুকুর দিয়েছিলাম, আর এই যে শুকনো হয়ে গেছে জামাগুলো। তো আমি ভাবলাম যে আগে এই যে জামাগুলো শুকনো হয়ে গেছে গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে এবার স্নান করতে যাব। আর বাবাইয়ের বাবা এখনও আসেনি, ডিউটিতে আছে। তো এইগুলো গুছিয়ে রাখি, নাহলে আবার স্নান করার পরে সে আমাকেই গুছাতে হবে। একলাকারের সংসারে এটাই সমস্যা জানো তো, মানে যে কাজটা ফেলে রাখবে সেই কাজটা পড়েই থাকবে, সেই যখন করতে হবেই। সেই জন্য দেখো স্নান করার আগে সব কাজগুলো সেরে আমি ভাবি যে করে নিই, তারপরে স্নান করতে যাবো, তাহলে আর কিছু কাজ থাকবে না। স্নান করার পরে শুধু পুজো করা, তারপরে খাওয়া দাওয়া, তো আর তো কিছু কাজ নেই, তাই না? তো ওদিকে কিন্তু আমার এই যে জামাগুলো গোছানো হয়ে গেছে, গুছিয়ে এই যে স্নানটা সেরে নিয়েছি। আর আমার কিন্তু পুজোও হয়ে গেছে। পুজোটা করে এসে দেখো চুলটা আঁচড়ে নিচ্ছি, এরপর সিঁদুরটা পরে নেবো।
আর এখন কিন্তু ওই 2টো মতো বেজে গেছে, 2টো 10-15 বাজে। তো ওর বাবা কিন্তু এখনও আসেনি, আর ওর বাবার 2টো পর্যন্ত ডিউটি আছে, তো কিছু কাজ আছে মনে হয়, সেই জন্য আসেনি এখনও। আর ওর বাবা এলে একসঙ্গেই খাবো। আর বাবাইকে কিন্তু ওদিকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, ওই ঘরে এখন ঘুমাচ্ছে। আর এই ঘরে দেখো আমি এই কাজগুলো সারছি, নাহলে বাবাই উঠে পড়বে সেই জন্য। আর তার কিছুক্ষণ পরই ওর বাবা চলে আসে, 5 মিনিট পর। তো ওর বাবা স্নান করে আর দুজনে মিলে একসঙ্গে খেয়ে নিই। তো খাওয়ার পরে দেখো এখন এই যে সর দলতে আরম্ভ করে দিয়েছি। অনেক ধরেই ভাবছিলাম যে সরটা অনেকখানি হয়ে গেছে, মানে এক বাটি মতো, তো ঘিটা আর গালাই হচ্ছিল না, সেই জন্য আজকে দেখো সময় পেয়েছি। আমি ভাবলাম যে আজকে আর শোবো না, তো আগে এই যে কাজটা সেরে নিই, তারপরে সেরে নিয়ে শুতে যাব। তো এখন কিন্তু বাজছে ওই 3টে 10-15 মতো। তো এই যে সরটা দুলে নিয়েছি, দুলে নিয়ে এই যে ননিটা কী সুন্দর বেরিয়েছে দেখতে পাচ্ছ?
আর আমার।
তো বেশ ভালো লাগে, মানে এই ননিটা দেখতে কি সুন্দর, তাই না? মানে ননিটা থেকে যখন ঘিটা হবে তখন ব্যাপক লাগে। আরে দেখো ঘিটা হয়েও গেছে, দেখতে পাচ্ছ? আর আমি গ্যাসটা অফ করে দিয়েছি। তো এরপর ঘিটা আমি ঢেলে দেবো, একটু ঠান্ডা হয়ে যাক, তারপরে ঘিটা শিশির মধ্যে ঢেলে দেবো। আর এই যে ঘিয়ের চড়াটা, এটা গ্রীষ্মকালে বলে একটুখানি বেরিয়েছে, আর যদি শীতকাল হতো না এতখানি বেরিত ঘিয়ের চড়াটা। আর ঘিয়ের চড়াটা ওর বাবাও খেতে ভালোবাসে, আর বাবাও দেখেছি মাঝে সাঝে খায়। আমারও বেশ ভালো লাগে ঘিয়ের চড়াটা খেতে। আর মুড়ির সাথে কিন্তু ব্যাপকই লাগে ঘিয়ের চড়াটা, আমার তো বেশ ভালো লাগে। তো এতখানি ঘি করেছি দেখতে পাচ্ছ, মানে এই 7-8 মাস হলো এসেছি, তো 7-8 মাস ধরে এতখানি ঘি বানিয়েছি। আবার তার মাঝখানে মাঝখানে বিরিয়ানি হলে বা ওর বাবা ভাতের সঙ্গে খায়, আর বাবাইকে সুজি ফুজি করে দিলে তখন দিই আর কি। আর ঘরের গাওয়া ঘি একটা অন্যরকম জিনিস, মানে কেনা ঘি কেনা তো যাই, কিন্তু কেনা ঘি খুব একটা ভালো হয় না, ভেজাল থাকে। তো ঘরের ঘি একটা অন্যরকম জিনিস, ঘরে হাতে তৈরি ঘি, তো সেই জন্য আর কি একটু কষ্ট করে করি ঘিটা। আর এদিকে দেখো আমি ঘিটা গালিয়ে এসে দেখছি বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর আমার তো বেশ ভালোই লাগছিলো, আমি তো হাতটা এগিয়ে নিয়ে যেয়ে বৃষ্টির জলে ভিজছিলাম, মানে হাতটা ভেজাচ্ছিলাম আর কি। তো একটু আগে কিন্তু রোদ দিয়েছিল, তারপরেই দেখছি কালো মেঘ করে এলো, তারপরেই বৃষ্টি শুরু হলো। আর জানো তো এখানেই আমি কিন্তু ভাবলাম যে ভিডিওটা শেষ করে দেবো। তো তারপরে সন্ধেবেলা দেখছি মানে 6:45টার দিকে, তো সন্ধে দেওয়ার পরে দেখছি যে আকাশে দেখো কেমন রঙিন হয়ে আছে, দেখতে পাচ্ছ? তো কি সুন্দরই লাগছিলো, সেই জন্য আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো পুরো কি সুন্দর, আর এদিকে দেখো চাঁদ উঠেছে। তো চলো এইটা দেখার জন্যই আমি ভিডিওটা করেছিলাম। তো চলো আর ভিডিওটা বড় করবো না, এখানেই শেষ করছি। কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করতে। Tata, bye bye.